বাংলাদেশ বহু বছর ধরে ভারতের সঙ্গে যাতায়াত ও অর্থনৈতিক উন্নয়নের নামে যে রেলওয়ে চুক্তিগুলো করেছে, তার বেশিরভাগই বাংলাদেশের সার্বভৌম অর্থনীতি, নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের পরিপন্থী প্রমাণিত হয়েছে। ভারতের কিছু রেল প্রকল্প বাংলাদেশের অভ্যন্তরে এমনভাবে প্রবেশ করেছে যা জাতীয় স্বার্থ উপেক্ষা করে নিছক বন্ধু রাষ্ট্রের দোহাই বাস্তবায়ন করা হয়েছে। এখন সময় এসেছে সেই ভুল শুধরে নেওয়ার এবং অবশেষে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকার কয়েকটি রেল প্রকল্প বাস্তবায়ন বাতিল করেছে। এই প্রকল্পগুলো বাতিল করার সিদ্ধান্ত একটি সুপরিকল্পিত বিশ্লেষণের ফল, যেখানে অর্থনৈতিক উপকারিতা, কৌশলগত নিরাপত্তা, রাজনৈতিক সার্বভৌমত্ব এবং জনগণের দীর্ঘমেয়াদী স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে। বিশেষ করে ভারত বাংলাদেশ রেল সংযোগের নামে যে রুটগুলো নির্মাণ করা হচ্ছিল, তার ভেতরে ছিল অনেক গোপন রাজনৈতিক এজেন্ডা, যা ভারতের শুল্ক নীতি, কাস্টমস ডমিনেন্স এবং জিও স্ট্র্যাটেজিক গভীরতা অর্জনের জন্য ব্যাপক ব্যবহৃত হচ্ছিল। বিশেষজ্ঞদের মতে, ভারত বাংলাদেশ রেল যোগাযোগের প্রস্তাবিত নির্মাণাধীন দশটি অধিক প্রকল্প রয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আগরতলা আখাউড়া রেল সংযোগ, খুলনা বেনাপোল, কলকাতা রেল লাইন উন্নয়ন ও চিলাহাটি হলদিয়াবাড়ি প্রকল্প। এগুলোর অনেকগুলো প্রকল্প ভারতের পক্ষ হতে একতরফাভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, যেখানে অর্থায়নের উৎস শুল্ক বন্টন ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উপর ভারতের আধিপত্য বাড়ানোর চেষ্টা সুস্পষ্ট। বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় রেল চলাচল মানে একটি বিদেশি রাষ্ট্রের কন্ট্রোলড এক্সেস তৈরি করা, যেখানে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়া সহজতর হবে, শুল্ক ফাঁকি দেওয়া যাবে এবং কূটনৈতিক অবস্থানে অতিরিক্ত সুবিধা পাওয়া যাবে। এতে বাংলাদেশের রাজস্ব হারানোর আশঙ্কা যেমন রয়েছে, তেমনি নিরাপত্তার দিক থেকেও এটি ঝুঁকিপূর্ণ। দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে বাংলাদেশ সরকার প্রথমবারের মতো তিনটি ভারতীয় রেল প্রকল্প স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। এগুলো হলো আখাউড়া আগরতলা ডুয়েল গেজ প্রকল্প, রাজশাহী হলদিবাড়ি লিঙ্ক এক্সটেনশন, চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ি পর্যন্ত এক্সটেনশন প্রকল্পের দ্বিতীয় পর্যায়। এই প্রকল্পগুলো বন্ধ করার পেছনে প্রধান যুক্তি ছিল ভারতের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যয় বিবরণ, নিরাপত্তা বিশ্লেষণ এবং রাজস্ব আদায়ের নিশ্চয়তা না দেওয়া। উপরন্তু ভারতীয় কর্মকর্তারা বাংলাদেশে বারবার সফর করে প্রকল্প অনুমোদনের জন্য রাজনৈতিক চাপ সৃষ্টি করে যাচ্ছিলেন, যা দেশের অভ্যন্তরীণ নীতি নির্ধারণের সঙ্গে সাংঘর্ষিক। বাংলাদেশ রেলওয়ে সূত্রে জানা যায়, এইসব প্রকল্প বাস্তবায়িত হলে ভারত তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর পণ্য সহজেই চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে বহির্বিশ্বে রপ্তানি করতে পারবে। কিন্তু বাংলাদেশের জন্য এখানে সরাসরি কোনো লাভ ছিল না, বরং শুল্ক ব্যবস্থা নিয়ন্ত্রণ এবং পরিকাঠামো ব্যয় ছিল সম্পূর্ণ বাংলাদেশের ঘাড়ে একরকম ঋণের ফাঁদে ফেলার ভারতের রেল প্রকল্পগুলো। এবং এই উদ্যোগে আন্তর্জাতিকভাবে কৌশলগত সম্প্রসারণবাদ। বিশ্লেষকরা বলছে, ভারতীয় রেল প্রকল্পগুলো বন্ধ করার সিদ্ধান্ত এসেছে বহুদিনের একচেটিয়া দৃষ্টিভঙ্গির অবসান ঘটানোর অংশ হিসেবে। বিশেষ করে ভারত বারবার দাবি করেছে যে এই রেল যোগাযোগ দক্ষিণ এশিয়া আঞ্চলিক বাণিজ্য ও সংহতির জন্য অপরিহার্য।
কিন্তু বাস্তবতা হলো, এইসব সংযোগগুলো ভারতকে শুধুই একতরফা সুবিধা দিচ্ছিল। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশের সীমান্ত বাণিজ্য খুলে গেলে ভারতীয় পণ্য সহজেই ঢুকে পড়বে, কিন্তু বাংলাদেশি পণ্যকে ভারতে প্রবেশের ক্ষেত্রে দেখা যাবে একই প্রতিবন্ধকতা। এই পরিস্থিতি থেকেই বাংলাদেশ সিদ্ধান্ত নেয় এই চুক্তিগুলোর মৌলিক ভিত্তি পুনর্মূল্যায়ন করা হবে এবং তারই ফলাফল হিসেবে বর্তমানে কয়েকটি প্রকল্প স্ট্যান্ড বাই অবস্থায় আছে, যা কার্যত বাতিল বলে বিবেচিত। বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় রেল প্রকল্পগুলো দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার অংশ, যেগুলো ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে কেন্দ্র করে এক প্রকার ভূ রাজনৈতিক শৃঙ্খলায় পরিণত করার লক্ষ্যে তৈরি হয়েছে। এই শৃঙ্খলা ভারতকে যেভাবে আঞ্চলিকভাবে সুবিধাপ্রাপ্ত করত, তার বিপরীতে বাংলাদেশে প্রায় কিছুই পেত না। এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশের রেল ও সড়ক অবকাঠামোর মধ্যে নিউ ইস্ট কানেক্টিভিটি নামে যেসব ধারণা চালু করেছে, তার আসল লক্ষ্য ছিল চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে সরাসরি রেলপথে যুক্ত করা এবং একই সঙ্গে উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গ হয়ে নেপাল, ভুটান সংযোগ গড়ে তোলা। এই পুরো নেটওয়ার্কে বাংলাদেশকে কেবল একটি করিডোর বানিয়ে ফেলা হচ্ছিল। এখানে যে কৌশলগত বিষয়টি সবচেয়ে উদ্বেগজনক ছিল, এই প্রকল্পগুলোর মাধ্যমে ভারত দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে নিজেদের রপ্তানির পথ খুলতে পারত, কিন্তু বাংলাদেশ নিজস্ব রপ্তানি বাণিজ্য তার দেশের অভ্যন্তরেই সীমাবদ্ধ থাকত। এর ফলে ট্রানজিট সুবিধার নামে এক ধরনের একতরফা প্রবেশাধিকার তৈরি হচ্ছিল। অন্যদিকে রেল নেটওয়ার্কের অবকাঠামো নির্মাণে বাংলাদেশকে বড় অংশের বিনিয়োগ করতে হতো, যেখানে ভারতীয় সংস্থাগুলো কেবল প্রযুক্তি রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থার সুবিধা নিতে পারত। বাংলাদেশের প্রকৌশল খাত উপেক্ষা করে এইসব কাজ প্রায়শই ভারতীয় ঠিকাদারদের হাতে দেওয়া হচ্ছিল, যার ফলে দেশীয় শিল্প খাতের জন্য এটি ছিল একটি আর্থিক সংকোচন, যেখানে একটি বড় প্রতারণা ছিল বাংলাদেশের রাজস্ব নীতিতে। ভারতীয় পণ্য ট্রানজিট হয়ে বাংলাদেশে প্রবেশ করলেও তাতে কার্যকর শুল্ক আদায় কিংবা ট্যারিফ রিভিউ এর কোনো পূর্ণাঙ্গ কাঠামো ছিল না। ভারতের পূর্বাঞ্চলে নানা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সক্রিয় এবং এই অঞ্চল দিয়ে কোনো ধরনের অস্ত্র, মাদক বা বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ পরিচালিত হওয়ার ঝুঁকি থাকত। এ বিষয়টি বারবার দেশের নিরাপত্তার বিশ্লেষকরা বললেও রাজনৈতিক নেতৃত্ব আগ্রহ দেখায়নি, কারণ প্রতিবারই ভারতের সঙ্গে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে এইসব বক্তব্যকে পাশ কাটানো হতো। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ভারতীয় মিডিয়া ও সরকারি মহল বারবার প্রচার করেছে বাংলাদেশ হচ্ছে ভারতের ন্যাচারাল ট্রানজিট পার্টনার। বাংলাদেশের পক্ষে এই প্রকল্পগুলো স্থগিত করা বা বাতিল করা কেবল একটি জাতীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি দেশের ভূরাজনৈতিক ব্যবস্থার রক্ষার জন্য অপরিহার্য। কারণ একটি রাষ্ট্র যদি তার ভূখণ্ড ব্যবহার করে অন্য রাষ্ট্রকে একতরফা সুবিধা দেয় অথচ নিজে কিছু না পায়, তাহলে সেটা স্বায়ত্তশাসনের পরিপন্থী। বাংলাদেশ এখন যে অবস্থানে দাঁড়িয়ে আছে, সেখানে এই ধরনের প্রকল্পে অনুমোদন দেওয়া মানে দেশের কৌশলগত অবস্থানকে আরও দুর্বল করা। বাংলাদেশের যে ভূপ্রকৃতি ও ভৌগোলিক অবস্থান, তা অনেক রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ।
কিন্তু সেই গুরুত্বকে নিজের কৌশলগত সুবিধায় পরিণত করার ক্ষমতা যদি রাষ্ট্র না দেখায়, তবে সেটি জাতীয় দুর্বলতার পরিচয়। আর ঠিক সেই জায়গায় এখন বাংলাদেশ সরকার প্রকল্পগুলো বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে একটি চিলাহাটি হলদিবাড়ি প্রকল্পের ক্ষেত্রে দেখা গেছে, এই লাইন ব্যবহার করে ভারত তার উত্তরবঙ্গ, সিক্কিম অঞ্চল পর্যন্ত রেল চালানোর প্ল্যান করছিল, অথচ বাংলাদেশ সেখানে কিছুই পাচ্ছিল না। অপরদিকে ভারতীয় রেল যোগাযোগ বন্ধ হওয়ায় যে বাণিজ্যিক ও ট্রানজিট শূন্যতা তৈরি হয়েছে বলে প্রচার করা হচ্ছে, বাস্তবতা হলো বাংলাদেশ এখনও বিকল্প আন্তর্জাতিক ট্রানজিট রুট নিয়ে কাজ করছে। চীন, মিয়ানমার, নেপাল ও ভুটানের সঙ্গে মাল্টিমোডাল ট্রান্সপোর্ট চুক্তির আলোচনায় অগ্রগতি হয়েছে।